আমার মা একদিন আমাকে বলল, বাবা, আমি যেদিন মরে যাব সেদিন তুই বুঝতে পারবি যে আমি কি ছিলাম। তা আমি এটা হাসতে হাসতে হেলায় হেলায় উড়িয়ে দিতাম। আমি এটা কখনো ভাবতামই না। কিন্তু সত্যি কথা, মা যখন মরে যায়, যেদিন মরে যায়, তারপর থেকে আমি বুঝতে পারলাম যে আমার জীবনে মা কি ছিল। মা মরে যাওয়ার পরে আমার এমন এমন আত্মীয় স্বজনের রূপ আমি দেখেছি যেটা আমি কখনো কল্পনাও করিনি। শুধু আমার আত্মীয় স্বজন বললে ভুল হবে, আমার কাছের আমার কাছের যে একদম মানে ঘনিষ্ঠ, তাদের চেহারা অনেকটা পাল্টাই গেছে। আমার মায়ের যে বাবার বাড়ি, আমার নানা বাড়ি, যেটাকে সোজা কথায় বলে মামা বাড়ি, তাদের রূপও পাল্টে গেছে। সবাই বলে কি, মা মারা গেলে খালার গা থেকে মায়ের গন্ধ পাওয়া যায়। আমি না কখনো এই জিনিসটা পাইনি। কই, আমি অনেক খুঁজেছি আমার খালাদের গা থেকে ঘ্রাণ নেওয়ার জন্য যে আমার মায়ের ঘ্রাণ আসে কিনা, আমি কখনো পাইনি। পাইনি তারও কারণ আছে, কারণ তাদের মধ্যে সেই জিনিসটা ছিল না। আজ সবার জায়গায় সবাই ঠিক আছে, আমিও চলতেছি, দিব্যি খাচ্ছি, ঘুরতেছি, সবই ঠিক। কিন্তু আমি বুঝি যে আমার মা আমার জীবনে কি ছিল। যার জীবনে মা চলে যায়, মা মারা যাওয়ার পরে সে বুঝতে পারে। বাবাও একটা জিনিস, বাবা হচ্ছে বটবৃক্ষ। আমার বাবা বেঁচে আছে, আমি তাকে সেভাবে মানি। কিন্তু মা মরে যাওয়ার পরে বাবাও পাল্টে যায়, এটাও কিন্তু একটা সত্য কথা। তাই একটা কথাই বলি সবাইকে, দাঁত থাকতে দাঁতের মর্ম দিও। মা যতদিন বেঁচে আছে মায়ের সেবা করো, মাকে ভালোবাসো, মায়ের কথা শোনো। মা ছাড়া না দুনিয়াতে আল্লাহর পরে একমাত্র আপন থাকলে তোমার মা থাকে দুনিয়াতে। এই মা যেদিন থাকবে না সেদিন তুমি বুঝবা যে তুমি কত বড় এতিম। এতিম কাকে বলে? যার মা মারা যায় সে বোঝে। বাবা মারা গেলে কেমন হয় আমি জানি না, আমার বাবা বেঁচে আছে, কিন্তু আমি এটা বুঝি বাবা মারা গেলেও কষ্ট হবে, অবশ্যই কষ্ট হবে, অনেক লাঞ্ছিত বঞ্চিত হবা। কিন্তু মা, মার কাছ থেকে যে ভালোবাসাটা তোমার পাওয়ার কথা বা পাচ্ছ, এইটা কখনো না মার অভাবটা কেউ পূরণ করতে পারবে না। তো মায়ের বাবার অভাবটা মা ঠিকই পূরণ করে, কিন্তু কিভাবে করে? একটা ছেলে বা একটা মেয়ে, সে পড়াশোনা থেকে শুরু করে মা অনেক কষ্ট করে হলেও সেটা চালিয়ে নেয়, যেটা বাবার চালানোর কথা ছিল। কিন্তু মায়ের যে ভালোবাসাটা, এটা বাবা কখনো দিতে পারে না।
এটা বুঝবে তারাই যাদের মা হারাইছে। তাই সবাইকে বলি, মা বেঁচে থাকতে মায়ের মাকে ভালোবাসো, মায়ের ভালোবাসা বোঝো, মায়ের প্রতি সবসময় খেয়াল রাখো। আল্লাহ পৃথিবীর সকল মা বাবাকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।